শীত প্রায় উধাও বাংলা থেকে। জানুয়ারি শেষ হতে না হতে ঝাঁকিয়ে শীত তো দূর, ঠান্ডার অনুভূতিও প্রায় হারিয়ে যাচ্ছে। কেমন থাকবে ফেব্রুয়ারি আবহাওয়া তা জানার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। বাকি এখানে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রির মতো বাড়বে, সতেরো ডিগ্রির কাছে নামবে সর্বনিম্ন তাপমাত্রা। বাকি দিনের তাপমাত্রা ছাব্বিশ থেকে বেড়ে আগামী দুই দিনে উনত্রিশ ডিগ্রি হতে পারে। সরস্বতী পুজোয় সকালে আকা হালকা কুয়াশা থাকবে, তাপমাত্রা কমবে না। তবে এখানে সরস্বতী পুজোর দিন থাকবে উষ্ণতার ছোঁয়া। আজকে আজ থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রা। রাজ্য জুড়ে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস বেড়ে যেতে পারে। সর্বনিম্ন সর্বনিম্ন তাপমাত্রা থেকে সর্বোচ্চ তাপমাত্রাও বাড়বে। তারপরে সরস্বতী পুজোর স্বাভাবিক বেশ কিছুটা উপরে থাকবে পারদ। আজকে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, তুষারপাতও সম্ভাবনা রয়েছে। স্বাভাবিক তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি বেড়ে যেতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শীত ফিরে যাচ্ছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে। এই বছরের মতো কার্যত শীতের দিন শেষ ধরা যেতে পারে। তো চলুন দেখে নিই একবার আলিপুর আবহাওয়া দপ্তরের কী আপডেট দিয়েছে।
আজকে যদি দেখেন যে কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে, তো দেখতে পাচ্ছেন বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শান্তি শান্তিপুর, তার আশেপাশে আরামবাগ, এইসব জায়গাতে কিন্তু একশো পার্সেন্টের মধ্যে মেঘলা আকাশ থাকবে, মানে পুরোটাই ঢাকা থাকবে মেঘে। বাকি এখানে দক্ষিণবঙ্গের মালদা, তার আশাপাশি এখানে হালকা থেকে মাঝারি মেঘলা আকাশ থাকবে। দার্জিলিং, শিলিগুড়ি এবং কোচবিহারে হালকা থাকতে পারে সকালের দিকে। এটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই মেঘলা আকাশটা আস্তে আস্তে কেটে যাবে। তো কোথায় কত পরিমাণ কুয়াশা থাকবে সেটা একবার দেখে নিই এবং বৃষ্টিপাতের আবহাওয়াটা একবার দেখে নিই। আজকে যদি পুরুলিয়ার টেম্পারেচার দেখেন তো পুরুলিয়ার টেম্পারেচার টেম্পারেচার কিন্তু বারো ডিগ্রি থাকবে। বাকি এখানে দীঘার দেখুন কুড়ি ডিগ্রি, অনেকটা তাপমাত্রা বেড়ে গেছে আগের থেকে। বাকি দার্জিলিংয়ে থাকবে সাত ডিগ্রি, কালিম্পংয়ে দশ ডিগ্রি, রামশাহীতে বারো ডিগ্রি, জলপাইগুড়িতে বারো ডিগ্রি, কোচবিহারে বারো। মোটামুটি সব জায়গাতে কিন্তু এক দু ডিগ্রি তাপমাত্রা বেড়েছে আগের থেকে। সেটা কিন্তু ক্রমশ তাপমাত্রা আরও বেড়তে বেড়ে যেতে পারে। তো এখানে ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণে সরি উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার দুটো জেলা বাদ দিয়ে সব জেলায় উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে। বাকি হালকা থেকে মাঝারি কুয়াশা দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকতে পারে।
বাকি এখানে কোনো বৃষ্টিপাতের এখন পর্যন্ত কোনো আপডেট দেয়নি। আজকে তিরিশ থেকে একত্রিশ তারিখ, তিরিশ থেকে চার তারিখ কোথাও কোনো বৃষ্টিপাতের আপডেট দেওয়া হয়নি। দেখুন দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে মালদা, পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গাতেই কিন্তু শুকনো আবহাওয়া আছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন জানাবেন এবং আপনার ওখানে কেমন আবহাওয়া সেটা বলবেন। ধন্যবাদ।